আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যে নেক্কারজনক ঘটনা হলো, এটা আমরা আসলে কখনোই এই নেক্কারজনক ঘটনার জন্য প্রস্তুত ছিলাম না। আমরা কখনো কল্পনাও করিনি যে এরকম ঘটনা মসজিদের মধ্যে ঘটবে। যাই হোক, রুহুল আমিন সাহেব তিনি শামসুল হক ফরিদপুরি সদর শাহুজুর রহমতুল্লাহ আলাইহের সন্তান হিসেবে তিনি অনেক শ্রদ্ধা এবং সম্মান আলেম সমাজের মধ্যে পেয়েছেন। কিন্তু তিনি যে ঘটনাগুলো মাঝে মাঝে ঘটায় আছেন, এক নম্বর ঘটনা হচ্ছে তিনি যখন কওমি সনদ, কওমি স্বীকৃতি আবেদনের জন্য যখন মাঠে নামলেন আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহের সাথে, তিনি সেখানে বক্তব্য দিয়েছিলেন যে আমাদের কওমি অঙ্গনকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন, কওমি অঙ্গনের সম্মানকে মাটির ধুলায় মিশিয়ে দিয়েছিলেন। তিনি কওমি জননী বলেছিলেন শেখ হাসিনাকে। তিনি সেই সময়ও শামসুল হক ফরিদপুরি সদর শাহুজুর রহমতুল্লাহ আলাইয়ের সন্তান হিসেবে তাকে উলামা একরাম বলতে যেয়েও তাদের ল্যাগামকে টেনে রেখেছিলেন। কিন্তু আজকে যে অনেকেই বলতেছেন যে আপনারা ঘটনা জানুন, ঘটনা বুঝুন, হ্যাঁ ঘটনা জানি, ঘটনা বুঝি। এখন দেশের মানুষ আপনাকে চাচ্ছে না, হ্যাঁ বিভিন্ন মিডিয়ায় আপনাকে চাচ্ছে না দেশের মানুষ। ইস্তেকবাল দিবে তো তারা, আপনি যেখানে যাবেন, যেখানের মেহমান আপনি। নিজের বগলের মধ্যে যদি লাল গালিচা নিয়ে তারপরে নিজেরা যদি বিছাইয়া লাল গালিচার মধ্যে হেঁটে যান, তাহলে সেই লাল গালিচায় হাঁটায় কোনো সম্মান মানুষ ওটা দেখে না। তো যেখানে আপনাকে দেশের মানুষ চাচ্ছে না, সেখানে আপনি নিজেদের ইস্তেকবাল সাজিয়ে নিজেদের মানুষ নিয়ে আপনি ওখানে কেন গেলেন? আপনি কেন এই সময়ের মধ্যে আপনি যান? আপনি আলেম সমাজের আগেও কওমি অঙ্গনকে ছোট করেছেন। আমি ছোট মানুষ হয়ে ওলামা একরাম নিয়ে কখনো কথা বলি না, কিন্তু আজ আলেম সমাজে কওমি অঙ্গনকে আপনি মাটির সাথে তাদের সম্মান মিশিয়ে দিলেন। আজ যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে যে ঘটনা ঘটল, আপনার এই উপস্থিত হওয়ার কারণে মানুষ আপনাকে চাচ্ছিল না। আপনার এখানে বোঝা উচিত ছিল যে আপনি অসুস্থ, আপনি এই অসুস্থতার নাম দিয়েও আপনি চাইলে থেকে যাইতে পারতেন।